International gamer P T Usha.
চাবি ভিতরে আছে, তালায় লাগা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে যাচ্ছি ইকবাল চাচা বাসায়। বের হইতে একটু দেরি হয়ে গেছে। দেশ চেঞ্জিং, দেশের নিয়ম চেঞ্জিং, ট্রাফিক পুলিশ সব গায়েব। বাড়ি থেকে ছাত্র ছাত্রীরা বের হয়ে কাম কাজে লেগে গেল। ইয়া আব্বা যখন ছিল বাংলাদেশে তখন গেছিলাম চাচা বাসায়, আর আজকে যাচ্ছি সানাওয়ার চাচাকে নিয়ে। আমরা পর্যন্ত আমরা রিক্সায় নামছি, এখন আমরা যাব লঞ্চে। লঞ্চে যাব, কিসমে যাব? স্টিমার মে, ট্রলার। তা আমরা আজকে এইভাবে ইকবাল চাচা বাসায় যাব। তা bangladesh আসার পরে ফার্স্ট টাইম এরকম আমি জার্নি করব। আপনি আপনার বাবা এবার চলে স্টার্ট হয়ে গেছে, দেখি কত সময় লাগে। এমনি চাচা বললো দশ মিনিট লাগে। তা আমি আজকে ফার্স্ট টাইম এভাবে ইকবাল চাচা বাসা যাচ্ছি। তা খুব ভালো লাগতেছে এভাবে জার্নি করতে। লাইফে ফার্স্ট টাইম এভাবে জার্নি করতেছি আমি আপনার বাবা আপনার সাথে। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে। রোদ আছে বাট আবহাওয়া খুব ভালো আছে। দেখো আফরিন, আফরিন কেমন লাগতেছে আম্মু? ভালো। আপনি বাবা কেমন লাগতেছে? ভালো। লাগে নাই তো না, যখন স্টার্ট হইছে থার্টি সেভেনে, আর এখন প্রায় ফর্টি ফাইভ।
ট্রলার থেকে আমরা নেমে এখন আমরা এখানে নামছি। তা এখানে আছে অটো রিক্সা, ওইটা দিয়ে আমরা যাব। নেমে এখন এই ইজি বাইক বলে যা বলে টাইমে আমরা বসছি অটো। ওরে বাবা, অটোতে বসছি, এখন চলে যাচ্ছি। মাশাআল্লাহ, আজকে আকাশের অবস্থা খুব ভালো। চলো আফরিন, চাচা বাসা কাছে আমরা পৌঁছাই গেছি।
ইমাম মসজিদে বলছে আজকে যে আমরা স্বাধীন পেয়েছি।
আচ্ছা
ইমাম বলছে মসজিদে, মিয়া কইছে না? হ্যাঁ, আজকে আবার দিদি।
হ্যাঁ ভাই, আজকে ছুটি আছে আমি।
না বিকালে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাও তো দেখা হবে, দেখা হবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আইব,
ওকে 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 ওকে।
জাফর ভাইয়ের বাসায় কখন যাবেন?
খুব তাড়াতাড়ি আইব।
ওই জাফর ভাইয়ের বাসায় কখন যাবেন?
আর যাইবো আগে আস মনে করেন করোনা তো খারাপ দেন।
আরে বাপরে, আর তেল একটু কম হয়ে গেছে গা।
আপনার ইতিহাস রয়ে গেল। হুম, পুরা বাংলাদেশ জিন্দগি ভর মনে থাকবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমাদের কিছু পুরনো ছবি আছে। এখানে আমি, আমার মেজর ভাই, বড় ভাই, আর এটা আমার ফুপ্পি ছবি আছে বান্ধবীর সাথে। এখানে আমাদের family ছবি আছে পাকিস্তানে ছোটবেলায় আমার, ঠিক না? আবার এটাও, হ্যাঁ এখানে আছে, ভালো। আমরা চাচির সাথে যাচ্ছি চাচি বাসায়। চাচি আরেকটা বাড়ি আছে, এটা হলো আরেকটা বাড়ি। এই আমরা পিচি বাবু বাসায় আছি। কেমন আছো? এটা হলো চাচি নাতি, ছোট এটা, দুইটা আর আছে, বড় আছে। আর আমরা এখন আসছি, আমরা আগে আমরা নিউজই দেখতেছিলাম। কিছু বলতে চাও? হ্যাঁ, মেহেদি গাছ, আবার শুনছি এটা তেজপাতা।
তেজপাতা গাছ।
ও তো তেজপাতা দিয়ে যেতে পারে। আবার পেয়ারা গাছ, আর কি কমরাঙ্গা গাছ, ভালোই।
এটা কামরাঙা না তো, এটা একটা ফুল গাছ।
তারপরে ও এটা এটা আচ্ছা আচ্ছা। ওকে, কে রান্না করতেছে, অনেক সুন্দর গ্রান ছুটতেছে। আচ্ছা দিয়ে আসছি।
আসেন পিছিয়ে থাকো।
দেখতে সুন্দর লাগতেছে, তাড়াতাড়ি কালার ডিসকালার হবে না, ময়লা হবে তো বোঝা যাবে না। ভালো।
শুনছি মেলা লাগে, তা আমরা ওখানে যাব। ভালো আবহাওয়া ভালো আছে, বাট একটু ভয় আছে বৃষ্টি হয়ে যাবে, তা মেলায় যাওয়ার যে আমাদের ইচ্ছা আছে পোস্টপোন হয়ে যাবে। চাচি আসতেছে, রুম আছে, তো যা হোক কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করছি, এখন চলে যাচ্ছি। আমরা মেলায় যাব, তা এখন আমরা বের হয়েছি, দেখি বেশি দূরে তো নেই, তো কাছেই আছে। এটা হলো কামরাঙ্গীরচরে মেলা, যেটা আমরা আজকে আসছি। আফরিন কেমন লাগতেছে? ভালো, দেখে তো লাগে ভালো লাগতেছে না? সামনে নদী আছে। হুম, ত্রিশ টাকা। সমু মজা। আচ্ছা
যদি কমায় রাখেন তাহলে নেক্সট টাইম।
এই যে নেন, দুই রকমের মিষ্টি নিয়ে এসে না, তিন রকমের। ওকে খুশি, চলেন। এটা মিষ্টি যেটা হলো এটা আঙ্কাল তরফ থেকে সবার জন্য, ঠিক আছে না? স্বাধীন দেশ হয়েছে।
আঙ্কালের আঙ্কালের দেশ স্বাধীন হয়েছে, আঙ্কাল খাওয়াইতাছে মিষ্টি।
স্বাধীন হয়েছে, তাহলে মারেন স্বাধীন মিষ্টি খাচ্ছে।
হুম ওকে, আপনি তোমার পুডিং খাও,
একটা মসজিদ মনসা
খাও ভাই, মুঝে আমার ভালো লাগে, সরি।
নেন নেন নেন,
लो भाई जमाई का मिष्टी खाओ। आइए भाई। अरे ले लो लो, शर्माओ मत, अपना घर है।
লে লো।
যাবো সকালে, যাবো কালকে।
পাঠাই দিবি, ফোন দিয়ে হুজুরে ডাকবো।
আরে কাল সকালে যাবো তো, আমি আর তুমি থাকি এখানে।
পনেরো চোদ্দ পাড়া
তো বড় হয়ে গেছে সবার।
বাহ, আর
পড়তেছে পড়তেছে।
তাহলে এবারে আর কিছু লাগবে না, তুমি নিজে নিজে পড়বা।
ও মাশাআল্লাহ। তা ওটা তো আগেই শেষ করে ফেলতো, দুই বছর করোনার জন্য স্টপ ছিল তো।
এবার তুমি নিজে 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 পড়বা
ও আগে নজরানা পড়বে, নজরানা পড়ার পরে হেফজে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম, চাচারা চাচ্ছিল আমরা থাকি, বাট আমরা থাকবো না, চলে যাব, তা বিদায় নিই। একটু আগে নাস্তা খাওয়া দাওয়া হলো, তারপরে চা খাওয়া হচ্ছে হয়েছিল। আমি ঈশা নামাজ পড়ছি, চাচারা বাইরে থেকে আসছে। আর আমাদের ইচ্ছা ছিল আমরা তাড়াতাড়ি চলে যাব, বাট চাচি চাচা সবাই বলছে থাকো, তা আমরা থাকবো না। বাট এখন খাবার লাগাই দিছে, তো আমরা খাবার খাচ্ছি। তাই ইনশাল্লাহ রাতে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাব। খাওয়া দাওয়া করলাম, এবার আমরা বের হই। হ্যাঁ আপনিও আসবেন চাচি চাচা। ফাতমা যাই, আল্লাহ হাফেজ, আসবা, আল্লাহ হাফেজ। আমাদের সাথে আসছিল, বাট চাচা চিন্তা করছে থাকবে, ঠিক আছে না? ওকে চাচি আল্লাহ হাফেজ, ফাতমা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।